সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব সাত বেডরুমের একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইন এবং এই বাড়িটি করতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে। যারা গ্রামে অথবা শহরে ডুপ্লেক্স বাড়ি করতে চান তারা আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি নির্মাণ করুন একবারই। আর আপনার স্বপ্নের বাড়ি ডিজাইনের জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট এবং স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হচ্ছে আজকের এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, অর্থাৎ নিচতলার ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য পঁয়তাল্লিশ ফিট এক ইঞ্চ এবং প্রস্থ পঁয়ত্রিশ ফিট এক ইঞ্চ। সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে পনেরোশো আশি স্কোয়ার ফিট জায়গার উপর। যদি আমরা শতাংশ হিসাব করি তাহলে হবে তিন দশমিক ছয় শতক, আর কাঠা হিসাব করলে হবে দুই দশমিক দুই কাঠা। এই বাড়িটির নিচতলায় প্রবেশ করে শুরুতেই দেখতে পাবো একটি ড্রয়িং প্লাস সিঁড়ি রুম, আর এই সিঁড়িটি করা হয়েছে তিন ধাপের। এই ড্রয়িং রুমের পরে রয়েছে ডাইনিং রুম, আর ডাইনিং রুমের বাম পাশে রয়েছে একটি কিচেন রুম এবং ডান পাশে রয়েছে একটি টয়লেট এবং ডান পাশে বের হওয়ার জন্য রয়েছে একটি দরজা। আর এই বাড়িটিতে রয়েছে তিনটি বেডরুম, তার মধ্যে একটি কমন বেডরুম এবং দুইটি মাস্টার বেডরুম। দুইটি মাস্টার বেডরুমের সাথে রয়েছে দুইটি অ্যাটাচ টয়লেট, আর সামনে দুই পাশে রয়েছে দুইটি ব্যালকনি। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান, অর্থাৎ দ্বিতীয় তলার ফ্লোর প্ল্যান। এখানে রয়েছে একটি বিশাল সাইজের ফ্যামিলি লিভিং রুম, আর রয়েছে চারটি বেডরুম, তার মধ্যে দুইটি কমন বেডরুম ও দুইটি মাস্টার বেডরুম, আর তিনটি টয়লেট রয়েছে। নান্দনিক এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি যদি আপনি করতে চান তাহলে আপনার খরচ হবে ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা। আপনার যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।